নমস্কার, Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের শর্টকাট টিপসে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা এমন একটি পাতাবাহার গাছের পরিচর্যা শিখব যেই পাতাবাহার গাছটি ইনডোরে এবং আউটডোরে দুটো জায়গাতেই হয়। যাদের বাড়িতে রোদ্দুর আসে না তারা ছায়াতেও এই গাছটি অনায়াসে করে ফেলতে পারেন। তাই ব্যালকনি বাগান থেকে শুরু করে রৌদ্র উজ্জ্বলে ঝলমল বাগানে এই গাছটি কিন্তু যে কোনো জায়গায় আপনারা বসাতে পারেন। আসুন জেনে নেই এই অমূল্য পাতাবাহার গাছ অথবা Syngonium গাছের A to Z পরিচর্যার বিষয়ে। হ্যাঁ বন্ধুরা, Syngonium গাছ একটা বিশেষ প্রজাতির পাতাবাহার গাছ। এটি খুব সহজেই পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে। তাই তো এই গাছটি আপনি ছায়াযুক্ত স্থানে রেখেও বড় করতে পারেন, আবার প্রখর সূর্যালোকে রেখেও বড় করতে পারেন। তবে হ্যাঁ, দুটো জায়গায় দুরকম মাটি আপনাকে তৈরি করতে হবে। যারা ভাবছেন Syngonium প্ল্যান্ট একেবারে ইনডোর অবস্থায় রেখে করবেন, তাদের জন্য পটিং মিক্স হবে ফর্টি পার্সেন্ট সাধারণ মাটি, forty percent vermi compost, ten percent বালি আর টেন পার্সেন্ট জৈব সার, যার মধ্যে থাকবে এক মুঠো সর্ষের খোলের গুঁড়ো, এক চামচ হাড়ের গুঁড়ো, এক চামচ শিং চাচা, এক চামচ রক্তসার আর এক চামচ নিমখোল। এইটা ভালো করে মিশিয়ে তার টেন পার্সেন্ট আপনারা এই মাটির টবের মধ্যে মিশিয়ে দেবেন। তাহলেই কিন্তু এই গাছের ইনডোর প্ল্যান্ট ভাবে যদি আপনি রাখেন তার মাটি আপনার তৈরি হয়ে যাবে। আর যারা ভাবছেন এটাকে আউটডোরে রাখবেন, তাদের পটিং মিক্স একটু অন্যরকম হবে। আপনারা ফর্টি পার্সেন্ট গার্ডেন সয়েল নেবেন আর থার্টি পার্সেন্ট নেবেন ভার্মি কম্পোস্ট, টেন পার্সেন্ট নেবেন কোকোপিট, টেন পার্সেন্ট নেবেন বালি আর টেন পার্সেন্ট থাকবে জৈব মিশ্রিত সার। কেননা প্রখর সূর্যালোকে এই গাছের গোড়া শুকিয়ে যায়, তাই কোকোপিট ইউজ করার কথা বললাম। এই গাছ এতটাই সুন্দর ডেকোরেটিভ এর লিফগুলো যে যে আসবে সেই কিন্তু পছন্দ করবে। আপনার ঘরের কোণে থাকুক বা আপনার ছাদ বাগানে থাকুক, এই গাছ কিন্তু প্রচুর পরিমাণে অক্সিজেন তৈরি করে নেবে। আর এই গাছ যদি কোনো রকম অবলম্বন পায়, ও কিন্তু আপন মহিমায় আপন ইচ্ছা এরকম বাইতে থাকে। তাই মসটিক দিয়েও এই গাছ কিন্তু আপনি করতে পারেন। আমি চাইবো, যেহেতু আমাদের ছাদ বাগানে জায়গা খুব কম থাকে, তাই আমি আপনাদেরকে বলবো একটা বুশি শেপ, ঠিক যেরকম আমি দিয়েছি এইরকম বুশি শেপের একটা Syngonium প্ল্যান্ট আপনারা করবেন।
তাহলে আপনার ছাদ বাগানের একটা কোণকে পুরো সবুজায়িত করবে এই গাছ। আর যদি চান আপনার ছাদ বাগানের দেওয়ালকে সবুজ করতে, তাহলে এইরকম অবলম্বন দিয়ে দিন। এই অবলম্বন দিয়েই কিন্তু গাছ আপন মহিমায় বেড়ে উঠবে। খুব কম খাবার পছন্দ করে এই গাছ। পাতাবাহারের সমস্ত গাছের জন্যই উৎকৃষ্ট ধরনের একটি সার আপনাদেরকে দেখাবো আজকে। এই সারটি অবশ্যই আপনারা অনলাইন থেকে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, nano urea, IFFCO কোম্পানির ন্যানো ইউরিয়া লিকুইড আপনারা অনলাইনে অবশ্যই কিনতে পাবেন, খুব বেশি দাম নয়। এই ন্যানো ইউরিয়া আপনারা দুই এম এল এক লিটার জলে গুলে ভালো করে এরকম ঝাঁকিয়ে নিয়ে গাছের পাতার মধ্যে স্প্রে করবেন প্রত্যেক সপ্তাহে একবার করে। তাহলেই এই গাছের পাতা হয়ে উঠবে দারুণ ঝকঝকে, দারুণ সবুজ, দারুণ সতেজ, দারুণ প্রাণবন্ত। আর সমস্ত গাছের পাতা থেকে পেয়ে যাবেন প্রচুর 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 অক্সিজেন, শুধুমাত্র ন্যানো ইউরিয়ার ব্যবহারে। তাই এই ন্যানো ইউরিয়া লিকুইডটি আপনারা কিনে নিন। যারা ভাবছেন ন্যানো ইউরিয়া ইউজ করবেন না, তাদের কাছে বলছি, পাঁচ গ্রাম ইউরিয়া এক লিটার জলে গুলে প্রত্যেক সপ্তাহে একবার অথবা দশ দিনে একবার গাছের পাতায় স্প্রে করতে পারলেই কিন্তু আপনার এই Syngonium প্ল্যান্ট খুব ভালো হবে, খুব ভালো গ্রো করবে। তাই এটাই হচ্ছে আমার Syngonium প্ল্যান্টের একমাত্র খাদ্য। আর যারা একটু খাটাখাটনি পছন্দ করেন, তারা এক চামচ সর্ষের খোলের গুঁড়ো এক লিটার জলের মধ্যে চার দিন ভিজিয়ে রেখে গাছের গোড়ায় তরল সার হিসাবে দিতে পারেন। এটা প্রত্যেক দশ দিন দিতে পারলেও আপনার গাছের পাতা কিন্তু চকচকে সবুজ হয়ে উঠবে আর প্রচুর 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 ব্রাঞ্চেসে ভরে যাবে আপনার এই Syngonium প্ল্যান্ট। এই তিনটি সারের মধ্যে যে কোনো একটি সার আপনারা ব্যবহার করবেন, তাহলেই কিন্তু এর খাদ্যের চাহিদা পূরণ হবে। এইবার আসুন এই গাছের রোগ পোকার সম্পর্কে বলবো। বন্ধুরা, এটা এমনই একটা পাতাবাহার প্ল্যান্ট যার মধ্যে ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণ হয় না বললেই চলে। তাই কোনো ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করবার প্রয়োজনই হয় না। যদি কখনো দেখেন গাছটি শুকিয়ে যাচ্ছে বা গাছটি ঝিমিয়ে গেছে, তাহলে বুঝবেন গাছের গোড়ায় প্রচুর জল জমে আছে। তাই চেষ্টা করবেন আমার মতো এরকম গ্রো ব্যাগে গাছটিকে করার। এই দেখুন, একেবারে গ্রো ব্যাগে গাছটিকে করেছি। গাছের মাটি শুকনো রাখতে পারলেই কিন্তু এই গাছ অসাধারণ সুন্দর হয়। তাই প্রচুর জল কিন্তু একদম দেবেন না এই গাছে। গাছের মাটি শুকনো রাখুন। যদি কখনো শিকড় পচে যায় তাহলে ব্লাইটক্স ফাঙ্গিসাইড দু গ্রাম হাফ লিটার জলে গুলে গাছের গোড়ায় দিয়ে দিন, দেখবেন পরের দিনই পাতা আবার সবুজ সতেজ হয়ে গেছে। তবে হ্যাঁ, গাছের পাতাকে সুন্দর রাখতে নিম অয়েল স্প্রে করতে ভুলবেন না। দুই এম এল নিম অয়েল, যেই নিম অয়েলগুলো টেন থাউজেন্ড পিপিএম এর, সেই নিম অয়েল দুই এম এল এক লিটার জলে গুলে প্রত্যেক দশ দিনে একবার গাছের পাতায় স্প্রে করুন। আপনার বাগান বা আপনার ব্যালকনি বাগান অথবা আপনার ছোট্ট গৃহকোণের এই Syngonium প্ল্যান্ট থাকবে দারুণ সুন্দর যদি আপনি নিম অয়েল স্প্রে করতে পারেন। এই ফার্টিলাইজার এবং এই পেস্টিসাইড যদি আমরা অ্যাপ্লাই করে চলতে পারি তাহলে কিন্তু এই গাছ সব চাইতে সুন্দর হবে। এইবার আসুন গাছটিকে বুশি আমরা কিভাবে করব। বন্ধুরা, যেহেতু আমরা ছাদ বাগানে গাছটি চাষ করছি, তাই বর্ষাকালের আগে আগে আমার গাছের এরকম ডালগুলোকে এইভাবে আমরা ছেঁটে দেব। দেখুন দেখাচ্ছি, এইভাবে ছেঁটে দেবো। ছেঁটে দিলে কি হবে, এই প্রত্যেকটা ব্রাঞ্চেস থেকে নতুন করে কিন্তু আপনার ব্রাঞ্চ বেরিয়ে আসবে। এই দেখুন, এইভাবে আমরা ছেঁটে দেব। ছেঁটে দিয়ে গাছটাকে একটা সুন্দর শেপ দেবো আমরা। দেখুন, এই যে ছেঁটে দিলাম, এই যে গাছটা দেখতে পাচ্ছেন যে ছেঁটে দিয়েছি আমরা, এই যে কাটিংটা তৈরি করলাম, এবার এই কাটিংটা যেভাবে মাটি তৈরি করতে বলেছি আপনাদেরকে, সেইভাবে মাটি তৈরি করে এই গাছটা সেই মাটির মধ্যে বসিয়ে দিতে পারলেই তৈরি হয়ে যাবে নতুন একটা Syngonium প্ল্যান্ট। যেই প্ল্যান্ট আপনারা এই রকম ছোট্ট ছোট্ট টবের মধ্যে এই প্ল্যান্ট বসিয়ে দিয়ে আপনি উপহার দিতে পারেন আপনার প্রিয়জনকে। তাই বিয়ে বাড়ি হোক বা বার্থডে পার্টি অথবা যে কোনো রকম অনুষ্ঠানে এই রকম Syngonium প্ল্যান্ট নিজেই তৈরি করে হ্যাঙ্গিং পটে উপহার দিন আপনার প্রিয়জনকে। দেখবেন একদিকে যেমন আপনি সবুজায়নের বার্তা দেবেন, তেমনি এই গাছটি পেয়ে সে ভীষণ খুশি হবে। তাই আজই আপনার ছাদ বাগানের জন্য এই রকম Syngonium প্ল্যান্ট আনুন। এভাবেই এই গাছের পরিচর্যা করুন। Syngonium প্ল্যান্টের সৌজন্যে আপনার ছাদ বাগান হয়ে উঠবে চিরসবুজ, চিরসতেজ আর চির বসন্তে ভরপুর থাকবে আপনার ছাদ বাগান। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, উপহার দিন নানা বন্ধুকে। আর এই রকম নতুন নতুন গাছের সাথে পরিচিত হতে, তাদের পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলকে। বিদায় নিচ্ছি, আপনাদের প্রিয় রাজু ভাই। টাটা, গুড বাই, নমস্কার।